325 টাকার জুতো, আর সেই নিয়ে মারামারি পৌঁছালো একেবারে আদালত পর্যন্ত। এই 325 টাকার জুতো জোড়া আসলে কার আর কে চুরি করেছে সেটা যতক্ষণ না পর্যন্ত প্রমাণ হচ্ছে কেউ ছাড়বেন না। একদিকে রয়েছেন এক কবি মনোরঞ্জন সাহা, আরেকদিকে রয়েছেন প্রাক্তন উপপ্রধান পুরসভার, তার নাম সিদ্ধেশ্বর আচার্য। ঘটনাটি কালনার 2015 সালের ঘটনা। কালনায় একখানা কবিতা পাঠের আসর বসেছিল। এবার সেখানে এই সিদ্ধেশ্বর আচার্য প্রাক্তন উপপ্রধান এবং কবি মনোরঞ্জন সাহা দুজনেই উপস্থিত ছিলেন। মনোরঞ্জন বাবু কবি মানুষ, একখানা নতুন জুতো পরে তিনি কবিতা পাঠের আসরে গেছেন। এবার আসর থেকে বেরোনোর সময় তিনি দেখছেন তার জুতো জোড়া নেই। মহা দুঃখে তিনি বাড়ি ফিরেছেন, অগত্যা খালি পায়েই বাড়ি ফিরেছেন। বাড়ি ফিরে তার কাছের লোকজনের কাছে তো প্রচণ্ডই তিনি দুঃখ করছেন। সবে নতুন একখানা জুতো কেনা হলো, একজোড়া জুতো 325 টাকা দিয়ে কড়কড়ে একেবারে আগের দিনই কেনা হয়েছে। নতুন জুতো পরে কবিতা পাঠের আসরে গেলাম, আর তারপর কিনা জুতোটা চুরি হয়ে গেল। কি সাংঘাতিক ঘটনা, জুতো তো পাওয়াই যাচ্ছে না। এরপর একদিন বাস স্ট্যান্ডে মনোরঞ্জন বাবুর সঙ্গে সিদ্ধেশ্বর আচার্যর দেখা এবং তাদের দুজনের মধ্যে তুলকালাম ঝগড়া, একেবারে হাতাহাতি হয়ে যাবে এমন পরিস্থিতি। কেন হঠাৎ এমন ঝগড়া? তার কারণ কবি মনোরঞ্জন বাবুর বক্তব্য, সিদ্ধেশ্বর বাবুর পায়ে তিনি তার নিজের জুতো জোড়া দেখেছেন। তার মানে ওই প্রাক্তন উপপ্রধান সিদ্ধেশ্বর আচার্য সেই জুতোখানা চুরি করেছে। একই কাণ্ড। এই নিয়ে এমন ঝগড়া, এমন তর্কাতর্কি যে তারপরে সিদ্ধেশ্বর আচার্য সোজা চলে গেছেন পুলিশের কাছে এবং গিয়ে অভিযোগ যে তাকে রীতিমতো মনোরঞ্জন সাহা অসম্মান করেছেন, তাকে জুতো চোর বলেছেন। এ কেমন কাণ্ড হলো? সিদ্ধেশ্বর বাবু বলছেন যে আমি সেদিন কবিতা পাঠের আসরে গিয়েছিলাম আমার নিজের জুতো পরে। এবার কবিতা পাঠের আসর থেকে বেরিয়ে আমার জুতো জোড়া আমি খুঁজে পাচ্ছি না, তখন আমি অন্য একটা জুতো জোড়া পরে বাড়ি এসেছি, কিন্তু তাই বলে আমি জুতো চুরি করেছি বলে আমাকে অপবাদ দেবে? সিদ্ধেশ্বর বাবুর বক্তব্য, আমার জামাইয়ের বড় জুতোর দোকান আছে আর আমাকে কিনা বলছে আমি জুতো চুরি করেছি। এইভাবে আমাকে অপমান করলো, এইভাবে আমাকে অপদস্থ করলো, এ তো মেনে নেওয়া যায় না, মানহানির মামলা করব আমি। এবং উল্টো দিকে মনোরঞ্জন বাবুর বক্তব্য, তিনি নিজের জুতো জোড়া চিনতে পেরে সিদ্ধেশ্বর আচার্যকে গিয়ে ধরেছিলেন এবং বলেছিলেন জুতো জোড়া ফেরত দিন, এটা আমার জুতো। তখন নাকি সিদ্ধেশ্বর বাবু কবিকে বলেছেন আপনার জুতো তার প্রমাণ দিন। এই যে অপমান তাকে করা হয়েছে, তার জুতো জোড়া চুরিও করেছেন, আবার নিজের জুতো বলাতে প্রমাণও চেয়েছেন, এতেই প্রচণ্ড রেগে গেছেন কিন্তু কবি মনোরঞ্জন সাহা। এবং এই ঘটনা একেবারে আদালত পর্যন্ত গড়িয়েছে। পুলিশ তো অভিযোগ পাওয়ার পরে তদন্ত শুরু করেছে, মামলার শুনানিও হয়েছে এবং এইটা কোথায় গিয়ে যে থামবে কেউ জানে না। দুপক্ষের উকিলই বলছেন যে দেখুন, ঘটনাটা জুতো দিয়ে শুরু হলেও ব্যাপারটা তো মানহানির পর্যায়ে পৌঁছে গেছে, অসম্মান তো হয়েইছে। একদিকে আবার কবি মনোরঞ্জন সাহার উকিল বলছেন, বহু মামলা জীবনে লড়েছি, কিন্তু জুতো নিয়েও যে মামলা লড়তে হবে মশাই সত্যিই ভাবতে পারিনি। আমার মক্কেল যদি জিতে যান তাহলে ক্ষতিপূরণের মামলা ফের তিনি করবেন।
এবং এখানে কবির বক্তব্য, ওই দিন সিদ্ধেশ্বর আচার্য প্রাক্তন উপপ্রধানের পায়ে যে আমার জুতো জোড়াই ছিল এটা আমি প্রমাণ করে দেব। দুপক্ষেরই মত হচ্ছে এই মামলা করতে গিয়ে হাজার হাজার টাকা খরচ হোক, যদি ঘটি বাটি বেচতে হয়, বাড়ি বেচে যদি মামলা চালাতে হয় চালাবো, কিন্তু ওই 325 টাকার জুতো জোড়া কার এবং কে চুরি করেছে সেটা প্রমাণ করেই ছাড়বো। দুজনের কেউ পিছু হটবেন না। এবার এই মামলা এখনো চলছে নাকি এ সম্পর্কে আপনাদের কারুর কাছে কোনো আপডেট আছে? কে চুরি করেছিলেন, কার মানহানি হলো, কিছু জানেন নাকি? জানতে পারলে কিন্তু আপডেটটা অবশ্যই জানিয়ে দিয়ে যাবেন কমেন্টে। এই রকম মামলাও হয় আমাদের দেশে, বিশেষত আমাদের এই বাংলার বুকে। একবার বিচারপতির কথাটা ভাবুন তো, এই মামলা দেখে কি ভেবেছেন, তার মাথার মধ্যে কি চলছিল। যাকগে, আজকের এই পর্বটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো এই গল্পটা, এই মামলার কথা শুনে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। আর পরের দিন আবারও এইরকমই ইন্টারেস্টিং আর মজার একটা গল্প নিয়ে চলে আসবো আমি পৌলমী 5 মিনিটের গল্পে। দেখতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন।